বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে silicea 6x বড়ি ও ledum pal 30 ওষুধ খেতে পারি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের সমাজে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে আমরা চলাফেরা করি কিংবা ঘুরতে যাই এবং কারণ অকারণ ছাড়াই যদি আমাদের পায়ে কিছু ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে পায়ে কিছু ফুটছে এবং ব্যথা করে এবং সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো silicea 6x বড়ি। আমরা 4টি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা হঠাৎ যদি কোনো কিছু পায়ে ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, তখন আমরা অবশ্যই লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খেতে পারি সেটা হলো ledum pal 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে কোনো কিছু যদি ফুটে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকেন। Thank you so much.